আজকের এই ভিডিওতে আমরা পাঁচটি গুরুত্বপূর্ণ হাদিস শিখব বা হাদিস জানব, যে পাঁচটি হাদিসের অর্থ এবং যে পাঁচটি হাদিস আমাদের প্রত্যেকেরই জানা উচিত। তো অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। এখানে লেখা আছে গুরুত্বপূর্ণ কিছু হাদিস অর্থ সহ মুখস্থ করি। এক নম্বর হাদিস হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমার সাথে বলেন আপনারা, ইন্নামাল আমালু, ইন্নামাল আমালু বিন্নিয়াত। তো এই হাদিসের অর্থ হচ্ছে সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল। দুই নম্বর হাদিস, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আমার সাথে আপনারা বলেন, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তো এই হাদিসের অর্থ হচ্ছে তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ যে নিজে কোরআন শিখে এবং অন্যকে শেখায়। তিন নম্বর হাদিস, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। তলাবুল তলাবুল ইলমি ফরিদাতুন ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। আবার বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। এই হাদিসের অর্থ হচ্ছে দ্বীনের জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চার নম্বর হাদিস, আত-তুহুরু শাতরুল ঈমান, আত-তুহুরু শাতরুল ঈমান। এই হাদিসের অর্থ পবিত্রতা ঈমানের অংশ। সর্বশেষ হাদিস, মিফতাহুল জান্নাতিস সালাহ, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ জান্নাতের চাবি। তো এই হলো খুব সুন্দর পাঁচটা হাদিস। আল্লাহ হাফেজ।